SIR form যে বাড়িতে BLO দিয়ে গিয়েছিল, তা যেদিন SIR form গ্রামের BLO তুলতে আসে সেদিন কি হয়েছিল?
সেদিনে ওই তো একটা লোক এসেছিলো, ওই বাড়ির দিক থেকে এসেছিলো। এবার ওই বাড়িতে সব জিজ্ঞাসা করে করে এসেছে, বলে ওরা ওদের কারো ফর্ম ফিল আপ হয়নি। এবার আমার শাশুড়ি গেটের সামনে দাঁড়িয়ে ছিল, জিজ্ঞাসা করেছে ওনাকে, বলছে যে আপনাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে? আমার শাশুড়ি বলেছে আমি কি জানি, আমি জানি না, আমি জানি না, বাড়িতে বৌমা আছে যাও বলতে এসেছে। এবার আমাকে জিজ্ঞাসা করছে আপনাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ হয়ে গেছে। আর তারপর আমার ছেলে ওইখানে জায়গা দিলাম বসতে। আমার ছেলে বলছে যে কোথায় বাড়ি, কোথা থেকে এসছেন? মানে জাঙ্গিপাড়া বিডিও থেকে এসেছি, আমাকে পাঠিয়েছে, আমার রসিদপুরে বাড়ি। তা আপনাদের ফর্ম যদি ফিল আপ হয়ে থাকে আমাকে দিন, আমি ফর্মগুলো নিয়ে যাও। এই ভেবে আমি দিয়েছি, আমি কি করে জানবো? এবার আমি জানছি যে আপনাদের সঙ্গে থাকে ওই ছেলেটা, এবার আমি চিনিনি, এবার আমি জানছি আপনাদের সঙ্গে থাকে ওই ছেলেটা, সব হয়তো দল ভাগ করে হয়তো বেরিয়েছে, সেই ভেবে আমি দিয়েছি। এবার আমি তো অত হবে ওরকম হবে বলে আমি জানি না যেরকম হবে।
কতগুলো ফর্ম নিয়ে গেছে আপনাদের?
ওই তো আমাদের পাঁচটা ফ্যামিলি, পাঁচটা, হ্যাঁ, পাঁচজনের পাঁচটা নিয়ে গেছে।
পাঁচটা ফ্যামিলির ফর্ম নিয়ে গেছে। ফর্মে কি কোনো কিছু সই করেছিল?
ওই তো আমাদের সই, শ্বশুরের সই, আমার সই, আমার ছেলের সই, শাশুড়ির সই। এবার ওর বাবা থাকে না বাড়িতে, বললো যে ও যে হোক করে দিলে হবে।
কজন এসেছিল?
একাই এসেছিলো, একাই।
একাই।
ওই তো ওদিক থেকে ঘুরে ঘুরে ছোটো মাদের বাড়ি গিয়ে হয়ে
একাই এসেছিল। ওই মানুষদের নিয়েছিল।
আবার রবীন্দ্র বাড়িতে মুড়ি খেয়েছে।
এইসব।
ঠিক আছে।
রবীন্দ্র।